রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমরা হয়তো অনেকেই জানো যে আজকে কামদা একাদশী। হ্যাঁ, আজকে এবছরে একটু তিথি নক্ষত্র অনুযায়ী একটু দেরিতেই পড়েছে, কারণ আমি যে কামদা একাদশীর মাহাত্ম্যটা যেটা বলেছি সেটার মধ্যে একটু দেখবে চৈত্র মাস বলা আছে। অনেক সময় অনেক বছরে এটা কিন্তু তিথি নক্ষত্র অনুযায়ী চৈত্র মাসে পড়ে, যার জন্য বইতে এর মাহাত্ম্যটা চৈত্র মাস মেনশন করা আছে, যার জন্য আমি চৈত্র মাসই বলেছি। কিন্তু এটার মধ্যে কোনো ভুল নেই, কারণ তিথি নক্ষত্র অনুযায়ী যখন যেরকম পড়ে সেই মতন বই ছাপা হলে সেই মতনই বলে ফেলি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এবছরে বৈশাখ মাসে পড়েছে। তোমরা আগে আজকে আমার ঠাকুর দর্শন করে নাও, যেহেতু আজকে একাদশী, গোবিন্দ দর্শন করে নাও। গোবিন্দ দর্শন তোমাদের করাই। আজকে যেভাবে পুজো দিয়েছি সেটা তোমাদের একটু ঠাকুর দর্শন করে। এ দেখো, আমি প্রত্যেক একাদশীতে চেষ্টা করি মহাপ্রভুর গলায় একটা সাদা মালা দেওয়ার। এটা আমি চেষ্টা করি, সব সময় হয়ে ওঠে না, আবার বাধা বিঘ্নও পড়ে যায়। যাই হোক, এবারে দিতে পেরেছি। দিই না তা বলবো না, দিই না বললেও ভুল হবে, আবার যে বাদ যায় না সেটা বললেও ভুল হবে, দুটোতেই গন্ডগোল হয়ে যাবে। যাই হোক, আজকে প্রসাদ দর্শন করে নাও। আজকে একটু তরমুজ নিয়ে এসছে, আমার গোপালকে দেয়া হয়েছে, আর একটু মিষ্টি দেয়া হয়েছে। এই মিষ্টি দিয়ে সকালবেলা তো পুজো হয়েছে, আর সকালবেলা গোপালের জন্য তো আমি বিস্কুট, লজেন্স এগুলো রেখে দিই। হ্যাঁ, এগুলো ঠাকুরকে দিই বলে, আমি সেবায় দিই বলে সকালবেলা আমি এগুলো দিয়ে রাখি। আর আজকে তোমাদের একটা জিনিস দেখাই। আজকে আমার বেয়ানে মৃত্যুবার্ষিকী। আজকে এই একাদশীর দিনকে আজকে এই এক বছর পূরণ হলো আজকে আমার বেয়ানের মৃত্যুবার্ষিকী, যার জন্য আজকে একটু মালা দেয়া হয়েছে, হ্যাঁ, আর একটু ধূপবাতি জ্বালানো হয়েছে। এই দেখো, আমার বিয়ানকে হয়তো তোমরা আগের ভিডিওয়ে দেখে থাকবে জীবনের ইতিকথায়, হ্যাঁ, তাকে আজকে একটু স্মরণ করা হয়েছে, হ্যাঁ, ধূপবাতি জ্বালানো হয়েছে। এই আজকের দিনে সবারই একটু মনটা ভারাক্রান্ত। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একটা কথা, তো তার সঙ্গে আমার বেয়াইয়েরও আজকে জন্মদিন, হ্যাঁ, তাই আমার বেয়াইকে তোমাদের একটু দেখা। দেখো, হ্যাপি বার্থডে। হ্যাঁ, হ্যাপি বার্থডে, ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন। হ্যাঁ, এই একই দিনে দুটি ঘটনা, একজনের জন্মদিন আর একজনের মৃত্যুবার্ষিকী। এইটা একটা খুবই মানে মনটা ভারাক্রান্ত হয়ে যায়, এই আর কি, আর কিছু না। যাই হোক, আজকে একাদশী, তার একটা প্রস্তুতি চলছে। ঠাকুরকে ভোগ টোগ দেওয়ার একটা প্রস্তুতি তো থাকেই, তোমরা জানো যে তাকে সেবা দিয়েই একটু সেবা নিতে হয়, হ্যাঁ, তাকে সেবা দিতে হয় এবং তারই প্রসাদ গ্রহণ করতে হয়। এই একাদশীর দিনকে তোমাদেরকে একটু দর্শন করাই। আজকে আমি অন্যদিন আমি সত্যি কথা বলতে কি, অন্যদিন আমি পেরে উঠি না, কারণ পেরে উঠি না তার কারণ হচ্ছে সব দিন সব রকম জোগাড় জান্তির একটু অসুবিধা হয়ে যায় বলে আমি পেরে উঠি না। তার জন্য আমি গোপালকে শুকনো সব কিছু দিই, কেনা জিনিসই দিই। যেহেতু আজকে সমস্ত কিছু জোগাড় আশিসবাবু আজকে মানে সব কিছু ঠিকঠাক মতন হয়েছিল বলে আজকে একটু গোপালকে প্রসাদ দেব। দুপুরে একটু ডালিয়া করছি, তোমরা দেখো আমি ডালিয়া চাপিয়েছি, এখানে ডালিয়া হচ্ছে, আর একটু সিময়ের পায়েস করেছি, হ্যাঁ একটু সিময়ের পায়েস করেছি। আর একটা কথা তোমাদের বলি যে এই সিমই কিন্তু আমার মানে ভেজে করতে হয়নি, এই সিমই কিন্তু রেডিমেড কেনা, বুঝেছো তো, একদম প্যাকেটে পরে সমস্ত মানে প্যাকেট করা থাকে। এই এরকম ছোট্ট প্যাকেটের মধ্যে একদম সিমই, ভাজা সিমই, কাজু কিশমিশ দেওয়া একদম পাওয়া যায়। আর এখানে করেছি, আর একটু গোপালের ভোগ সাজিয়ে রেখেছি, গোপালের ভোগ সাজিয়ে রেখেছি, দেব। পায়েস দিয়েছি, আর একটু আলু ভাজা করেছি। তোমাদের তো বলি আমি ডালিয়ার সঙ্গে বেশিরভাগ আলু ভাজাই করি, তরকারি পাতি কিছু করি না, কারণ খুব একটা কেউ বাড়িতে অত তরকারি পাতি মানে ইয়ে করে না, হ্যাঁ মানে ভাজাটাই বেশি পছন্দ করে। যাই হোক, অন্য সময় বেগুন থাকলে বেগুন টেগুনও ভাজি, আজকে যেহেতু বেগুন টেগুন নেই সেহেতু আজকে আলু ভাজাই করেছি। আর এখানে ডালিয়া হচ্ছে, হ্যাঁ তোমাদের একটু দেখিয়ে দিলাম। ডালিয়াটা একটু পাতলা করবো, আর একটু জল দেবো, এত চাপ চাপ হবে না। আর তাতে একটু ঘি দিয়ে দেবো, হ্যাঁ তাতে একটু ঘি দিয়ে দেবো অল্প করে। জানো আমি একটু তেল ঘি একটু অ্যাভয়েড করেই রান্না করি, তেল ঘিটা আমি খুব একটা বেশি ব্যবহার করি না, ঘি তো ব্যবহার করি না রান্নায়, হ্যাঁ যেহেতু আমার লিভারের সমস্যা মারাত্মকভাবে আছে, বাড়িতে সবারই পেটের একটু প্রবলেম আছে বলে খুব একটা ঘি ব্যবহার করি না। যাই হোক, যেহেতু ভোগে সেহেতু একটু মানে অল্প করে দেব, এই হচ্ছে ব্যাপার। তাই তোমাদের দেখালাম যে এই ঘিটা আনা হয়েছে, আশিসবাবু সব নিয়ে এসছে, জোগাড় করেছে। আর এই দিয়েই আজকে ঠাকুরকে গোপালকে ভোগ দেবো, গোপাল সেবা নেবে। তা তোমাদের একটু ভোগটা দর্শন করিয়ে দেবো, ভোগ দেবো, তারপর ভিডিওটা শেষ করে দেবো। বেশি বড় ভিডিও করবো না, কারণ তোমাদের দেখতে অসুবিধা হয়, আমি জানি বেশি বড় ভিডিওতে সত্যি অসুবিধা হয়। তোমরা কিছু একটা কমেন্ট করবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, এইভাবেই ভিডিও দেখতে থাকো। ঠিক আছে, আমি ভোগ দিয়ে ভোগ দর্শন করিয়ে ভিডিওটা শেষ করে দেবো। এই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই দেখো বললাম না একটু ডালিয়াটা পাতলা পাতলা করব, কারণ একটু জল দেবো। একটু জল দিয়েছি, ফুটিয়েছি, এবার একটু ঘিও দিয়ে দিয়েছি। তোমাদের সবটা দেখাতে পারলাম না, যেহেতু আমি তোমাদের বলি আমি এক হাতে ক্যামেরা করি আর এক হাতে রান্না করি, যেহেতু তার জন্য দেখাতে পারলাম না। পুরো রান্নাটা কমপ্লিট করে তারপরে তোমাদের দেখালাম। এবার তোমাদের একটু ভোগ দর্শন করিয়ে দেবো। আর এই যে আমার নাতিবাবু, গরমে অবস্থা তার কাহিল। গোপাল সোনাকে ভোগ দিয়ে দিয়েছি, গোপাল সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমরা প্রসাদ পাবো। আমার গোপাল সোনা আজকে সাজুগুজু করে বসে আছে। অনেক দিন তোমাদের গোপাল সোনার ভিডিও দিইনি, আজকে তাই একাদশী যেহেতু সেহেতু তোমাদের একটু ভগবানকে দর্শন করিয়ে দিলাম। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর এইভাবেই ভিডিও দেখতে থাকো। আর ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা একাদশী করতে চাও তারা একাদশী করতে পারো, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, সহজ সরলভাবে ভগবানকে ভক্তি করে ডাকলে সবই করা যায়, কিছুতেই অসুবিধে হয় না। শুধু অন্ন, চোঁয়া পোড়া মুড়ি এগুলো খাবে না, আর যা খাবে ভগবানকে দিয়ে খাবে, তাহলেই সব হবে। ওং ভোজনায় গোবিন্দায় নমঃ। যদি না দিতে পারো এটা বলে খাবে, মাথায় ঠেকিয়ে, কপালে ঠেকিয়ে। আর তাও যদি না পারো, এই মানে এটা সব থেকে সোজা, কপালে ঠেকিয়ে ওং ভোজনায় গোবিন্দায় নমঃ বলে যে কোনো খাবার খাওয়া, তাহলে সেটা গোবিন্দর প্রসাদ হয়ে যায়। আগে গোবিন্দ গ্রহণ করে, তারপর নিজের গ্রহণ করা হয়। আর তার সঙ্গে যদি পারো তার চরণের তুলসী পাতা রেখে দেবে, সেটা দিয়েও তোমরা সেবা পেতে পারো, কোনো অসুবিধা নেই। মনের ভক্তিটাই আসল কথা। আসল কথা কিন্তু আড়ম্বর নয়, পুজোর আড়ম্বর কিন্তু বড় কথা নয়। যদি পারো এগুলো দেবে, না পারলেও কোনো অসুবিধা নেই। না পারলেও যে একবারে বিরাট ক্ষতি হবে, ভগবান তোমার ডাকে সাড়া দেবে না, তা কিন্তু নয়। হ্যাঁ, মন থেকে তাকে যদি তুমি যা কিছু দেবে সে তাই গ্রহণ করবে, সে কোনো কিছু বাদ বিচার করে না। এটাই সব থেকে বড় কথা। সে করুণা সিন্ধু দীনবন্ধু, তাই না? জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হ্যাঁ,
বন্ধুরা দেখাবো।
আমরা তো সবাই বলি হে কৃষ্ণ করুণার সিন্ধু। কেন বলি করুণার সিন্ধু? তার অগাধ করুণা, তার অগাধ দয়া, তার অগাধ দয়া ভিক্ষা। আর তারপরে আমাদের এটা তো বলতেই হয়, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সবাই মিলে এসো, আমরা একাদশী করি। হ্যাঁ, একাদশী ব্রত 8 থেকে আসি, সবাই করি একাদশী। এই হচ্ছে কথা, এই হচ্ছে নীতি, এই হচ্ছে মানব জীবনের প্রথম ধর্ম। কলিযুগে মহাপ্রভুই এই প্রচার করে গেছেন যে এগুলো সবাই করো, এর থেকেই উদ্ধার পাবে, মানব জনম থেকে এর থেকে উদ্ধার পাবে, একদম ভবনদী পার হয়ে যাবে। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা একটা জিনিস দেখাবো,
দেখিয়ে ভালো কি দেখাবে?
আসুন।
আচ্ছা, ও কি একটা দেখাবে তোমাদের, তোমরা একটু দেখো।
বোর্ড
হ্যাঁ, ও একটা, ওর দাদান একটা ওকে বোর্ড কিনে দিয়েছে, এই দেখো, দেখছো?
আর এই স্কেচ পেনটা।
আর দাদান ওখানে ভীষণ ব্যস্ত। একটু বন্ধুদের হাই বলে দাও, রাধে রাধে বলে দাও। কি গো, একটু রাধে রাধে বলে দাও।
হ্যাঁ, রাধে রাধে, নমস্কার, রাধে রাধে, রাধে রাধে।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আমি একটু খেলা করছি এখন।
হ্যাঁ, এখন খেলা করছে একটু।
দেখুন বন্ধুরা, আমার টানা হাতে।
এই দেখো বন্ধুরা, ও একটু তোমাদের সঙ্গে এটা শেয়ার করছে, তোমরা দেখো। হ্যাঁ, এটা ওর দাদান পরশু দিনকে নিয়ে এসে দিয়েছে। হ্যাঁ, গরম পড়বে, ওরও তো একটু কিছু সময় কাটানোর কিছু জিনিস দরকার, তার জন্য ওর এটা মানে খেলার সাথী, পড়াশোনার সাথী। ও দিদিমণি দিদিমণি মাস্টারমশাই মাস্টারমশাই খেলাটা ভীষণভাবে পছন্দ করে। যাই হোক, এটা নিয়ে সারাদিনও থাকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই করো এক।
সারাদিন সারাদিন থাকে,
হ্যাঁ, সারাদিন মানে ব্যস্ত থাকে, সেটাই বললাম। ঠিক আছে, হ্যাঁ, সারা জীবন ভুল বলে ফেলেছি যদি বলে থাকি।
তুমি সারা জীবন বলো।
ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলে ভিডিও দেখতে থাকো। আর কিছু একটা কমেন্ট করবে, ভালো থাকবো, ভালো লাগলে কিছু একটা কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা ভালো করে কমেন্ট করবে যাতে বুঝতে পারি। হ্যাঁ, ঠিক আছে, ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে আবার বললাম।